প্রিয় ভাইয়ের আমার, আমরা মুসলমান, আমরা বড় ভাগ্যবান, আমরা নবীজির উম্মত, আমরা বড় ভাগ্যবান, ঠিক কিনা? এর চাইতে বড় ভাগ্য আর কি হতে পারে? সমস্ত নবীগণ আমার নবীর উম্মত হতে চেয়েছেন, উম্মত হওয়ার জন্য পেরেশান ছিলেন, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে আখির নবীর উম্মত বানিয়েছেন স্বেচ্ছায়, নিজ ইচ্ছায়। আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি নাই, চাইনি, বলি নাই, আল্লাহ খুশি হয়ে আমাদেরকে নবীজির উম্মত বানিয়েছেন। সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত হতে পেরে আমাদের নসিবকে আমরা খুশ নসিব মনে করি, তকদির ভালো মনে করি, সৌভাগ্যবান মনে করি। কারণ এই দুনিয়া আমাদের শেষ নয়, আমাদের শেষ একটি স্থান রয়েছে। এই দুনিয়ার থেকে একদিন না একদিন আমরা মাটির নিচে সাড়ে তিন হাত কবরের ভিতরে আমাদেরকে যেতে হবে, সেখান থেকে আমাদেরকে হাসরের মাঠে উঠতে হবে, ঠিক কিনা ভাইয়েরা? আজকে আপনি আমি কি করছি, কিভাবে আমরা সময় পার করছি, কিভাবে আমরা দিন পার করছি, কিভাবে রাত পার করছি, কিভাবে ঘন্টা মিনিট সেকেন্ড পার করছি, এই প্রতিটি সময়, রাত, দিন, মিনিট, ঘন্টা, সেকেন্ডের হিসাব একদিন আল্লাহ পাক আমাদের থেকে চাইবেন, নিবেন। আমরা যদি সেদিন হিসাব দিতে পারি, তাইন্দাবাদ, জিন্দাবাদ, আমাদের। আর সেদিন যদি আমরা সময়ের হিসাব দিতে না পারি, বান্দা, সেদিন কি পরিস্থিতি আমাদের হবে? সামনে বেহেশত, পিছনে দোজখ। যদি দোজখী হন, আল্লাহ না করুক, আফসোস থেকে যাবে। শুধু আফসোস করবেন, চিৎকার দিবেন, পেরেশান হবেন, কানবেন। সেদিন কেন্দ্রে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। এই জন্য ভাইয়েরা আমার, এই দুনিয়া এমন একটা দুনিয়া, যেই দুনিয়ার মধ্যে বান্দার আসার প্রোগ্রাম রয়েছে, থাকার প্রোগ্রাম নাই। যেই দুনিয়ার মধ্যে বান্দার আসার প্রোগ্রাম রয়েছে, থাকার প্রোগ্রাম নাই। একদিন একদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, কবর থেকে হাসরের ময়দানে উঠব। সেই দিন মহান আল্লাহ তাআলা আমাদের থেকে এই যে আমাদেরকে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াত আমাদেরকে দান করেছেন, এই হায়াত জিন্দেগিটা আমরা কিভাবে পার করতেছি, কিভাবে জোহর পার করছি, কিভাবে আসর, কিভাবে সপ্তাহ, কিভাবে দিন, কিভাবে রাত, কিভাবে আমরা বছরগুলা পার করে দিচ্ছি, এই জীবনের হিসাব আল্লাহ পাক আমাদের কাছে চাইবেন। যদি হিসাব যদি সুন্দর মতো আল্লাহর দরবারে যদি পেশ করতে পারেন, মাবুদ আল্লাহ, আল্লাহ, আমি তোমার হুকুম মোতাবেক দুনিয়াতে জীবন যাপন করেছিলাম, আল্লাহ তোমার হুকুম মোতাবেক আমি চলেছিলাম, তোমার বন্ধু নবীর সুন্নত মোতাবেক আমার জীবনটা আমি পরিচালনা করেছিলাম। মাবুদ, আমি ফজর নামাজ পড়লাম, পড়েছি, জোহর পড়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েছি। আল্লাহ শুধু তাই নয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমি নফল ইবাদত করেছি, মুস্তাহাব ইবাদতগুলো আমি সুন্দর মতো পালন করেছি। আল্লাহ আমি জীবনে হারাম কোনো কাজ করিনি, আল্লাহ আমি কোনোদিন অবৈধ কোনো কাজ করি নাই, আল্লাহ আমি কোনোদিন জুলুম করি নাই, অন্যায় করি নাই, অত্যাচার করি নাই, ব্যভিচার করি নাই। আমার আল্লাহ বলে, বান্দারে, যদি এই সুন্দরভাবে জীবনের হিসাবটা যদি আমি আল্লাহর দরবারে যদি দিতে পারো, সুন্দর মতো হিসাব যদি আল্লাহর দরবারে দিতে পারো, রাসূলুল্লাহ বলে, উম্মত রে, তোমার ঠিকানা ডাইরেক্ট আল্লাহ জান্নাতে পাঠিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি হিসাব যদি সুন্দর মতো দিতে না পারো, তুমি মিথ্যা বলার কোনো সেদিন সুযোগ থাকবে না, মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে না, সমক্ষমতা থাকবে না। তুমি চেষ্টা করলেও তুমি পারবে না, তোমার জবান তোমার বন্ধ হয়ে যাবে, তোমার জিহ্বা বন্ধ হয়ে যাবে, তোমার হাত কথা বলবে, পাও কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলবে, মিথ্যা তুমি বলতে পারো, তোমার এই জবানটা সিলগোলা করে দিবে। হাত কথা বলবে, হাতে বলবে, আল্লাহ রে, তার এই হাত আমাকে দ্বারা জুলুম করেছে মানুষের উপর, তার এই পাওটা অন্যায় কাজের মধ্যে চলে গিয়েছে দুনিয়ার মধ্যে, সাক্ষী দিবি বান্দারে, যদি সেদিন আল্লাহর দরবারে গ্রেফতার হয়ে যাও, সময়ের যথাযথ হিসাব যদি সেদিন আল্লাহর দরবারে যদি পেশ করতে না পারো, দিতে যদি না পারো, চিন্তা করুন এখন এই জমিনে বসে মনে করবেন, মনে করেন রাত্রে ঘুমাবেন, ঘুমানোর সময় একটু খেয়াল করবেন, মৃত্যু হয়ে গেল, মৃত্যুর পর আপনি কবরের জীবন কাটাচ্ছেন, হাসরের ময়দান উঠলেন, আল্লাহ পাক আপনাকে ডাকলো হিসাব নেওয়ার জন্য, কিন্তু আপনি দুনিয়াতে দুই নম্বরই করতেছেন, বেনামাজি, চুগলখড়ি, গীবতখোর, পরনিন্দাকারী, অন্যায়কারী, অত্যাচারকারী, জুলুমকারী। একটু নিজেকে নিজে আসামি মনে করবেন, নিজেকে নিজে দাগি মনে করবেন, নিজেকে নিজে অপরাধী মনে করে আল্লাহর কথা খেয়াল করবেন, হাসরের কথা খেয়াল করবেন। ওই পরিস্থিতির মধ্যে লজ্জিত হওয়ার আগে, ওই পরিস্থিতির মধ্যে কষ্ট পাওয়ার আগে, ধরা খাওয়ার আগে, আমার জ্ঞান গুণী সুন্নি মুসলমান ভাই বাবারা সবাই জোরে সরে বলুন, আমরা দুনিয়ায় থাকতে সংশোধন হতে চাই কি চাই না? এজন্য সবাই জোরে সরে বলুন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না?
যাকাত ফরজের যাকাত আদায় করবেন, বড়কে শ্রদ্ধা করবেন, ছোটকে আদর করবেন, মা বাবার খেদমত করবেন, মা বাবাকে ইজ্জত করবেন, ভাই বোনের খেদমত করবেন, আত্মীয়তার হক ঠিকমতো পালন করবেন, আত্মীয়তার সম্পর্ক সুন্দর রাখবেন, সমাজের মানুষের সাথে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, মিথ্যা কথা বলবেন না, গীবত করবেন না, চগলখড়ি করবেন না, মানুষের আমানতের খেয়ানত করবেন না, মানুষের উপর কষ্ট দিবেন না, মানুষের সম্পদ নষ্ট করবেন না। যদি এইভাবে যদি নিজের জীবনটা যদি পরিচালনা করতে পারেন রে বাবারে, আপনি দুনিয়ার মধ্যে যেমন ইমানদার থাকবেন, কবরে যাওয়া মাত্র রসুল পাইবেন, হাসরের ময়দানে আল্লাহ পাক আপনাকে তলব করবে আল্লাহর প্রিয় মেহমান হিসাবে, ফেরেশতার মাধ্যমে তলব করে করে আল্লাহ পাক হিনা হিসাবে আপনাকে জান্নাতে পৌঁছাই দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।